আপনি সঠিক পথে হাঁটছেন নাকি ভুল পথে হাঁটছেন, কিভাবে বুঝবেন? আমার প্রিয় ভাই ও বন্ধুরা, জীবন হল এক দীর্ঘ পথ। প্রতিটি পদক্ষেপে আমরা শিখি, হারি, আবার উঠে দাঁড়াই। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে একটি প্রশ্ন ভাগ করতে চাই। তুমি কি আসলেই সঠিক পথে হাঁটছ, নাকি ভুল পথে? Welcome to Free Motivation Success. আমি সামসুল, প্রতিদিনের মতো আপনাদের পাশে আছি আর পাশে থাকব। অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। ভুল পথে হাঁটা কেউ সহজে বোঝে না। শুরুতে মনে হয় সব ঠিক আছে, কিন্তু সময়ের সঙ্গে বুঝতে পারো তুমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, ভুল পথে হাঁটছিলেন। তুমি কি প্রতিদিন ক্লান্ত, হতাশ বা দুশ্চিন্তায় ভুগছ? তোমার চারপাশ কি নেতিবাচক? আর তুমি নিজেও নিজের লক্ষ্য হারিয়ে বসেছ? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ আমরা দেখাবো কিভাবে তুমি বুঝবেন তুমি সঠিক পথে আছো এবং যদি না থাকো কিভাবে ফিরে আসতে পারবেন। স্টেপ ওয়ান, সঠিক পথের চিহ্ন। এক, শান্তি ও আনন্দ। সঠিক পথে থাকলে তুমি শান্তি অনুভব করবেন, চাপ বা আতঙ্কের বদলে মানসিক প্রশান্তি থাকবেন। দুই, ছোট ছোট সফলতা। যত ছোটই হোক না কেন, এগুলো তোমাকে প্রেরণা দিয়ে থাকে। তুমি জানতে পারবেন তুমি উন্নতির পথে আছো। তিন, ইতিবাচক পরিবেশ। তোমার চারপাশের মানুষ তোমাকে সমর্থন করে, তারা তোমার প্রগতি দেখে খুশি হয়। চার, নিজের প্রতি সত্যানিষ্ঠী মনোভাব। সঠিক পথে থাকা মানে নিজের ভুল ও শক্তি বোঝা এবং নিজেকে উন্নত করার চেষ্টা করা। স্টেপ টু, ভুল পথের চিহ্ন। এক, অস্থিরতা ও ক্লান্তি। প্রতিদিন অসহজ, হতাশ বা অস্থির বোধ করো, এটা ভুল পথের সংকেত। দুই, হিংসা ও ঈর্ষা। অন্যদের সফলতা দেখে ঈর্ষা বা হিংসা বোধ করা মানে তুমি নিজের সঠিক লক্ষ্য হারাচ্ছ। তিন, দীর্ঘমেয়াদী লক্ষ্য হারাও। ভুল পথে থাকলে স্বল্পমেয়াদী সুখের পিছনে ছুটো, কিন্তু মূল লক্ষ্য হারাও। চার, নেতিবাচক চারপাশ। যদি চারপাশ নেতিবাচক প্রভাব ফেলে আর তুমি তা মোকাবিলা করতে পারছো না, তাহলে ভুল পথে আছো, এটা বুঝে নেবেন। স্টেপ থ্রি, নিজেকে পরীক্ষা করার পাঁচটি ধাপ। এই পাঁচটি ধাপ মনোযোগ দিয়ে শোনো। এক, নিজের উদ্দেশ্য যাচাই করো। প্রশ্ন করো, আমি কেন এটি করছি? আমার লক্ষ্য কি স্পষ্ট? দুই, অনুভূতি পর্যবেক্ষণ করো। দৈনন্দিন জীবনে কি তুমি শান্তি অনুভব করছো, নাকি চাপ ও হতাশায় ভুগছ? তিন, ফলাফল মূল্যায়ন করো। তোমার কাজগুলো কি তোমাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে, নাকি বাধা সৃষ্টি করছে? চার, পরামর্শ নাও। বিশ্বস্ত মানুষদের সঙ্গে আলোচনা করো। তাদের দৃষ্টিকোণ সাহায্য করবে সঠিক পথ চিহ্নিত করতে। পাঁচ, ক্রমাগত সমন্বয় করো। পথে ভুল হলে নতুন পরিকল্পনা তৈরি করো। লক্ষ্য, কাজ ও সিদ্ধান্ত সমন্বয় করো। স্টেপ ফোর, বাস্তব উদাহরণ ও স্টোরি। উদাহরণ এক, একজন যুবক চাকরি নেয় শুধুমাত্র অর্থের জন্য। শুরুতে ভালো মনে হয়, কিন্তু সময়ের সঙ্গে হতাশ হয়। পরে সে তার উদ্দেশ্য খুঁজে পায় এবং সঠিক পথে ফিরে আসে। উদাহরণ দুই, একজন মহিলা স্বপ্নের দিকে এগোতে সাহস পায়। কিছু ভুল সিদ্ধান্ত নিলেও সে নিজের লক্ষ্য বজায় রাখে এবং সফল হয়। উদাহরণ তিন, একজন ব্যবসায়ী নতুন উদ্যোগ শুরু করে। শুরুতে অনেক বাধা আসে, কিন্তু সে তার লক্ষ্য ধরে রাখে এবং দীর্ঘমেয়াদী সফলতা অর্জন করে। উদাহরণ চার, একজন শিক্ষার্থী এক্সাম প্রস্তুতির সময় মনোযোগ হারায়। শিক্ষক ও অভিভাবকের সাহায্যে সে তার ভুল বুঝে পুনরায় সঠিক পথে চলে আসে। উদাহরণ পাঁচ, একজন খেলার খেলোয়াড় প্রশিক্ষণ শুরু করে। শুরুতে হেরে যায়, কিন্তু নিয়মিত অনুশীলন করে সফলতার শীর্ষে পৌঁছে যায়। এই উদাহরণগুলো দেখায় ভুল পথে যাওয়া সহজ, কিন্তু সঠিক পথে ফিরে আসা সম্ভব, কিন্তু অসম্ভব নয়। স্টেপ ফাইভ, সত্যি কথা। আমাদের জীবনে অনেকবার ভুল পথ ধরার সম্ভাবনা থাকে, কিন্তু মনে রেখো, সঠিক পথে ফিরে আসা কোনো ব্যর্থতা নয়, বরং সাহস ও বুদ্ধিমত্তার পরিচয়। সঠিক পথে থাকলে তুমি শান্তি ও আনন্দ অনুভব করবে, তুমি নিজের উন্নতি লক্ষ্য করবে, তুমি অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। প্রিয় ভাই ও বন্ধুরা, সঠিক পথ কখনো সহজ হয় না, কিন্তু আত্মবিশ্বাস, ধৈর্য এবং কঠোর পরিশ্রম ধরে রাখলে তুমি যে কোনো বাধা অতিক্রম করতে পারবেন। আজ নিজেকে পরীক্ষা করো, লক্ষ্য স্পষ্ট করো, পথ সঠিক কিনা যাচাই করো, ভুল পথে থাকলে সংশোধন করো। সঠিক পথে থাকলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। সঠিক পথ ধরে হাঁটো, ধৈর্য ধরে চেষ্টা করো, নিজের উন্নতি লক্ষ্য করো। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ গড়ে তুলবে। ভবিষ্যৎ হবে সফলতা, শান্তি এবং আনন্দে পূর্ণ। এটাই তোমার জয়। আমি আশা করছি তুমি বুঝতে পারছো। তুমি যদি ও ভুল পথে থেকে থাকো, তাহলে আজকে নিজেকে সংশোধন করে সঠিক রাস্তা দিয়ে এগিয়ে যাও। আমার প্রিয় ভাই, একটি ছোট্ট অনুরোধ করছি, এই ভিডিওটি এক পার্সেন্ট আপনাকে যদি হেল্প করে থাকে, তাহলে এখনই যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে দিন আর আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ দিলাম। ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।